নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি বেলপানা বা বেলের শরবত তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কি দিয়ে কিভাবে বেলপানা তৈরি করছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বড় বেল নিয়ে নিয়েছি আর বেলটাকে আগে থেকে আমি ফাটিয়ে নিয়েছি। তার কারণ অনেক সময় বেলের মধ্যে খারাপ হয়, সেই জন্য আমি ফাটিয়ে দেখেই আপনাদের সামনে নিয়ে এসেছি। এই বেলটা আমার বাপের বাড়ির গাছের বেল, মা পাঠিয়ে দিয়েছে। তো আজকে এই বেলটাই আমি পানা করে দেখাবো আপনাদেরকে। তার জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর এই চামচটার সাহায্যে বেলটাকে তুলে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, এই চামচটার সাহায্যে বেলের যে আর একটা মালা আছে সেখান থেকেও বেলটাকে ঠিক এই একইভাবে আমি তুলে নেব। দেখুন, পুরো বেলটা আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার হাতের সাহায্যে বেলটাকে মেখে একটু নরম করে নেব।
বেলটা মেখে নিয়েছি, এবার অল্প করে জল দেব। জল দিয়ে বেলটাকে আরেকটু মেখে নেব।
আর এই কাজটা কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যেই করতে হবে।
দেখুন, জল দিয়ে বেল ভালোভাবে মেখে নরম করে নিয়েছি। এবার আমি একটা বড় গামলা নিয়েছি, তার উপরে এই ফুটো থালাটা দিয়ে দিলাম। এবার এই মেখে নেওয়া বেল এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো বেলটা দিয়ে দিয়েছি। এবার এই থালার মধ্যে আস্তে আস্তে এইভাবে ঘষে ঘষে বেলের কাতটা বের করে নিতে হবে। বেলের কাতটা এই ফুটো থালা থেকে নিচে পড়ে যাবে আর ওপরে বীজ আর এই আঁশগুলো থেকে যাবে।
এই কাজটা করার সময় লক্ষ্য করে দেখবেন বেলটা কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে। এই সময়ে অল্প করে জল দেবেন, জল দিয়ে আবারও হাতের সাহায্যে মেখে নরম করে নেবেন। নিয়ে আস্তে আস্তে এইভাবে ঘষে ঘষে বেলের কাতটা পুরোটাই বার করে নেবেন। দেখুন, আমি বেলের বীজ আর আঁশটা কি সুন্দর পরিষ্কার করে বের করে নিয়েছি। দেখুন, এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেরকম বুঝে চিনি দেবেন। আর পরিমাণ মতন বিট নুন দিলাম। আপনাদের কাছে যদি বিট নুন না থাকে আপনারা যে নুন দিয়ে রোজ রান্না করে খান সেই নুন দিয়ে দেবেন।
ওই একই বাটির এক বাটি টক দই দিচ্ছি।
এবার এই হ্যান্ড হুইক্সটার সাহায্যে এই চিনি, টক দই আর নুনটা ভালোভাবে বেলের সঙ্গে মিশিয়ে নেব। আপনারা হাতের সাহায্যেও করে নিতে পারেন। আর এখন তো গরমকাল পড়ে গেছে, এই গরমের সময়ে বেল খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। বেল খেলে পেটের অনেক রকম সমস্যা মিটে যায়, বেল খাওয়া খুবই ভালো। তো বেলের শরবত এইভাবে বানিয়ে বাড়িতে সবাই মিলে খেতে পারবেন। আমি এখানে গোটা চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি গুঁড়ো করেও দিতে পারেন। চিনি গুঁড়ো করে দিলে তাড়াতাড়ি গলে যাবে। দেখুন আমার বেল কিন্তু গোলা হয়ে গেছে, আর আমি এরকম ঘন করে বেলটা গুলেছি। আপনাদের যদি মনে হয় একটু পাতলা দরকার, তাহলে একটু ঠান্ডা জল দিয়ে দেবেন, দিয়ে আর একটু পাতলা করে নেবেন। আর যখন জল দেবেন তখন নুন আর চিনিটা সেই বুঝে দিয়ে দেবেন। আপনারা যেমন মিষ্টি খেতে চান সেই বুঝে চিনি দেবেন। এবার আমি গ্লাসে ঢেলে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমার বেলের শরবত বা বেলপানা একদম রেডি করা হয়ে গেছে। আর আমি ওপর থেকে একটু জলজিরা ছড়িয়ে দিয়েছি, এটা দেখতেও ভালো লাগছে, খেতেও বেশ ভালো লাগবে। আর আমি আজকে যেভাবে এই বেলের শরবত বা বেলপানা তৈরি করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই তৈরি করবেন, করে নিজেরা খাবেন, সবাইকে খাওয়াবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।